হাজার হাজার যুবক যুবক সমস্ত বাজে ভিডিও দেখে চোখ চরিত্র সবকিছু নষ্ট করে ফেলে দিয়েছে আমি রিসার্চ দেখলাম যে এই দেশের সিংহবাগ যুবক ইভেন যুবতীরা অর্থাৎ এই নেশা এমন একটা নেশা এখানে জাস্ট যুবকরাই যে আসক্ত তা নয় ছেলেরাই যে আসক্ত ইট নট লাইক দ্যাট বরং অনেক মেয়েরাও আজকে পর্নোগ্রাফির নেশে আসক্ত হয়ে গিয়েছে যুবক ভাইরা ঠিক কিনা বলেন কোরআন এবং হাদিস এটার কি সলিউশন দিয়েছে এবং কি গাইডেন্স দিয়েছে কোন ইনস্ট্রাকশনস দিয়েছে যেগুলো ফলো করলে আমরা ওভারকাম করতে পারব সেই ইনস্ট্রাকশনগুলো নিয়ে আজকে জাস্ট কিছু টিপস শেয়ার করব। সকলে আমরা মন খুলে বলি ইনশাআল্লাহ কীভাবে নিজের মাইন্ডসেটকে পর্নোগ্রাফির চিন্তা থেকে দূরে রাখবেন কীভাবে এনেশ্বার থেকে বের হয়ে আসবেন এবং এটা এমন একটা অ্যাডিকশন এমন একটা নেশা এই নেশার স্বাদ একবার যে পেয়ে গেছে একবার যেটা স্বাদ বুঝে ফেলেছে সেখান থেকে সহজে আর বের হয়ে আসতে পারে না এই যুবক ভাই ঠিক কিনা বলেন ডিপলি বুঝে বুঝে শুনবেন দেন আই থিঙ্ক ইট উইল ওয়ার্ক ফর ইউ বলেন সবাই ইনশাআল্লাহ ফার্স্ট অফ অল পর্নোগ্রাফির নেশা থেকে যদি আপনি নিজেকে বাঁচাতে চান লোয়ার ইউর টিপস যদি আপনি নিচে চোখ ঠিক রাখেন চোখটাই হচ্ছে এমন একটা জিনিস যার দ্বারা মানুষের সাডানলি হয়ে যায় জেনার জন্য প্রথমে হয় চোখে চোখ তারপরে কথা তারপরে হাতে হাত আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ একটা রিলেশনশিপ জেনার দিকে ধাপিত হয় যুবক ভাইরা ঠিক কিনা বলেন কোরআনে আল্লাহ তালা বলেছেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম ও মাই প্রফেট টেল ইওর উম্মাহ ও দা পিপল অফ বিলিভারস ও ইউ হু বিলিভড লোয়ার ইওর গেজ হে বিশ্বাসীরা তোমরা তোমাদের চক্ষুকে নজরকে দৃষ্টিকে নিচু করো এবং তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো এই আদেশটা দিয়েছে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে আল্লাহ চোখটা নিচের দিকে নামায় রাখেন বাদজিশের দিকে চোখ একদম দিবেন না হাদিসে আশ নবীজি বলেছেন নগরু সিয়া বিন সিহা শয়তানের যতগুলো তীর আছে এই দৃষ্টি শয়তানের তীরের মাঝে একটা তীর এটা এমন একটা তীর যেই তীর দিয়ে মানুষ এমন একটা আকর্ষণে যায় যে সে জেনা করতে বাধ্য হয়ে যায় যুবক ভাইয়েরা ঠিক কি না বলে চোখটাকে নামায় রাখে বাদজিশের দিকে চোখ তুলে একদম তাকাবেনি না যার চোখ যত নিচের দিকে

পর্নোগ্রাফি ভিডিওস যে কোনো একটা ভিডিওর টাইটেল অথবা থামনেইল দেখে বুঝে গেছেন যে এটা কোনো বাজে ভিডিও হতে পারে ক্লিকই করবেন যাবেনি না অনেক সময় আমরা কী ভাবি যে দেখব দেখে জাস্ট কেটে দেব এটাই শয়তানের চাপ আপনি একবার ঢুকে গেলে বের হওয়া মুশকিল হয়ে যায় যুবক যে ঠিক কিনা বলেন আপনি ক্লিকই করবেন কোনো বাজে থামনেইল আছে এরকম কোনো ভিডিওতে আপনি কি করবেন না রাজি আছেন তো ইনশাআল্লাহ তিন নাম্বার অলওয়েজ মাথায় রাখবেন যে আপনি যাই করছেন যেখানেই করছেন কেউ না দেখলেও আপনাকে দেখছে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে আল্লাহ ইজ ওয়াচিং ইউ ইন এভরি সিঙ্গল মোমেন্ট প্রত্যেকটা মুহূর্তে আমরা যা করি গোপনে হোক বা কিংবা প্রকাশ্যে হোক সবকিছু পর্যবেক্ষণ করে সত্তা তিনি কে কোরানি আল্লাহ তালা বলেছেন ইয়া ইউ আল্লাদিন আহ মনু তাহুল্লাহ হাকত ও ইউ বিলিভড ফেয়ার you লড অ্যাজ হি শুড বি ফেড অ্যাজ হি শুড বি ফেড আল্লাহকে ভয় করার মতো ভয় কর তা তুল্লাহ মাস্ক ফের you লড from ইউর বেস্ট লেভেল অফ ক্যাপাসিটি সর্বোচ্চ আল্লাহকে ভয় কর নিজের জায়গা থেকে আল্লাহ তোমাকে নিজেই এই তাকোয়ার শক্তি দিয়ে গুনাহা থেকে বাস্তবের সহযোগিতার হাত বাড়ায় দিবে তোমার পড়ার সময় আল্লাহ ইজ ওয়াচিং মাই আল্লাহ ইজ ওয়াচিং ইউ এটা অলওয়েজ মাথায় রাখবেন পাশাপাশি নিজের ফোনের স্ক্রিনেও লিখতে পারেন ওয়াল পেপার লেখা থাকবে আল্লাহ ইজ ওয়াচিং মে ইট উইল রিমাইন্ড ইউ ওয়ান এভার ইউর মাইন্ড উইল ট্রিগার টু ওয়াচ পর্নোগ্রাফি যখনই মাথায় আসবে যে পর্নোগ্রাফি দেখতে হবে আমার ভাল লাগছে না সময়টা কাটাতে হবে আমাকে আমার যে সেক্সুয়াল ডিজায়ার আমার যে ভেতরে জৈবিক চাহিদা পূরণ করতে আমাকে এখনই দেখতে হবে স্ক্রিনের লেখাটা আপনাকে স্মরণ করায় দেবে এই গুনাহা যখন আপনি করবেন আপনাকে দেখবে এক সত্য আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে অতএব পর্নোগ্রাফি থেকে বাঁচতে চাইলে ফোনের ওয়ালপেপারে অথবা ল্যাপটপের অথবা কম্পিউটারের অবশ্যই স্ক্রিনে লিখে রাখবেন আল্লাহ ইজ ওয়াচিং মি রাজি আছেন তো ইনশাআল্লাহ তাকওয়া থাকলে আপনি কোনো গুনাহে জড়িত হতে পারবেন না চার নাম্বার ইট ইজ ভেরি ইম্পর্ট্যান্ট অ্যান্ড ইটস সাইন্টিফিকলি প্রুভেন আমাদের যত নসের কুমন্ত্রণা যত প্রবৃত্তির অনুসরণ আমরা করি বেশিরভাগ সময় শয়তান ওয়াসওয়াসা দেয় তখন যখন আমরা একা সময় কাটাই যুবক ভাইয়েরা ঠিক কিনা বলেন আমার দিকে তাকান সবাই আমার বাবা আমার পাশে বসে আছে আপনার বাবা আপনার পাশে বসে আছে আপনার সামনে আপনার মা আছে আপনি কি মায়ের সামনে বসে মোবাইল ফোনে অথবা আপনার ল্যাপটপে অথবা কম্পিউটারে

সময় কাটাবেন মানুষের সঙ্গে ফ্রেন্ড সার্কেলে আব্বা আম্মার সঙ্গে বাহিরে ঘোরেন মাঠে গিয়ে খেলেন যত একাকিত্ব সময় কম থাকবেন তত বেশি পর্নোগ্রাফির থেকে আপনি দূরে থাকতে পারবেন সকলে বলেন সুফানুল্লাহ মাবিজি বলেছেন তোমরা বেশি একাকিত্ব সময় কাটিও না তোমাকে শয়তন বস্ত্রসা দেবে অতএব এক একা থাকবেন আব্বার সঙ্গে কথা বলেন মায়ের সঙ্গে কথা বলেন ফ্রেন্ডের সঙ্গে যান বাহিরে ঘোরেন বাট একা থাকলেই সমস্যা যুবক ভাইয়েরা আছে না নাই সর্বশেষ সর্ব অবস্থায় নিজেকে অজু অবস্থায় রাখবেন অজু করলে পবিত্রতা আসছে আর পবিত্রতার ফিলিংস আমাদের কি করা জানেন আমাদেরকে অলওয়েজ গুমার থেকে দূরে রাখতে হেল্প করে আমরা জাস্ট নামাজ পড়ে এসে কোনো বাজে কাজ করি দেখবেন নামাজ পড়ে এসে দেখছি যে টিভি এ বন্ধ কর কেবল নামাজ পড়ে আসলাম একটু বন্ধ কর একটু পরে দেয় একটু পরে কর দেখবেন যে আজান হচ্ছে এই একটু বন্ধ কর আজান হচ্ছে একটু পরে আবার শোন মানে ভালো কাজ যখন হয় আমরা খারাপ পাসটা করতে চাই না তো অজু থাকলে কি হয় অজুর একটা পবিত্রতা যুবক ভাইয়ের আমাদের দৃত্য আজ না নাই এই পবিত্রতা আপনাকে হেল্প করবে খারাপ চিন্তা থেকে দূরে রাখতে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক সকলেই মন করে পড়ি আমি সর্বশেষ একটা কথা বলবো আমি আমার জীবনে অ্যাপ্লাই করেছি এবং আমি এর আগেও এটা বলেছি অনেক বক্তব্যে অনেকে অ্যাপ্লাই করে লাভ পেয়েছে নিজেকে বাজে চিন্তার থেকে দূরে রাখতে পর্নোগ্রাফির চিন্তা থেকে দূরে রাখতে প্রেমের চিন্তা থেকে দূরে রাখতে যে কোনো বাজে নেশার থেকে স্পেশালি ফোন কেন্দ্রিক যে নেশা আছে দূরে রাখতে অলওয়েজ এই যায় নিজের সামনে কোরআন রাখবে কোরআনে মাজিদ হচ্ছে এমন একটা জিনিস যেটা খাটের পাশে থাকলে বালিশের পাশে থাকলে চোখের সামনে থাকলে একজন মমিন ইমানদার যার হৃদয়ে ন্যূনতম ইমানের ছিটে ফোটা আছে সে কোরআনকে চোখের সামনে দেখতে পাওয়া অবস্থায় কোনো পর্নোগ্রাফি ম্যাটেরিয়ালসে ক্লিক করতে পারবে না যুবক ভায়ারে ঠিক কি না বলেন ই চুয়াল হেল্প ইউ আ লট ই হেল্প ইউ আ লট ঘুমাচ্ছেন বালিশের পাশে রাখেন ঘুম থেকে উঠেছেন বালিশের পাশে রেহেল দিয়ে রাখেন এটা আপনাকে মোটিভেট করবে বাজে চিন্তার থেকে বাঁচতে আল্লাহ আমাদের সবাইকে মানা বোঝা এবং আমল করার তৌফিক দান করতো আমরা সকলেই মন খুলে পড়ছে আমিন